ভিডিওতে আমরা তিনটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। একটি হচ্ছে Mikrotik রাউটার বোর্ড, অন্যটি একটি ডেলের Monitor যাকে আমরা সোনার হরিণ বলে ডাকি, আর একটি রয়েছে এমসি অ্যাডাপ্টার। এই তিন ধরনের প্রোডাক্ট নিয়ে এই ভিডিওতে কথা বলছি। এর আগে আমাদের দোকানের ঠিকানা বেশ কিছু সময়ের জন্য স্ক্রিনে রেখে দিচ্ছি, যাতে করে আপনারা আমাদের দোকান চিনতে পারেন। একটা মজার, দুঃখজনক, আশ্চর্যের বিষয় হচ্ছে, অনেকেই আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করেন কিংবা ভিডিও দেখেন, কিন্তু সবশেষে দিন শেষে প্রশ্ন করেন যে ভাই আপনাদের দোকান কোথায়? এই দুঃখ আসলে কোথায় রাখবো? কারণ আমাদের প্রতিটা ভিডিওতেই দোকানের ঠিকানা দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া থাকে, পেজের অ্যাবাউট অপশনে ঠিকানা দেওয়া আছে, কিন্তু আমাদের কাস্টমাররা কেউ সেটা কেন যেন দেখতে পায় না। হয়তো দেখলেও বুঝতে পারে না, বুঝলেও হয়তো সঠিকভাবে বুঝতে চায় না। বিষয়টা হচ্ছে এরকম যে আপনি বাসের মধ্যে জানালার পাশের সিটে বসেছেন, বাইরের অনেক কিছু দেখছেন, কিন্তু কি দেখছেন কোনো কিছুই আপনার মাথায় থাকছে না। ঘটনা হচ্ছে এরকম। আপনি হয়তো ভিডিও দেখছেন ঠিকই, আপনি আমাকে কমেন্ট করছেন যে ভাই আপনার ভিডিও কিন্তু প্রতিদিন দেখি, ঘটনা সত্য, আমাদের দোকান কোথায় জানি না, কি দেখেন, কোন প্রোডাক্ট নিয়ে কথা বলি জানি না ভাই, দেখি তো ওই কি কি নিয়ে কথা বলেন, এরকম বিষয়টা। তার মানে হচ্ছে দেখেন এইটা সত্য, কিন্তু মনোযোগ দিয়ে দেখেন না। এতক্ষণ আপনাদেরকে আমাদের দোকানের ঠিকানা দেখালাম, চাইলে দোকানে আসতে পারেন, যাতে ভুল না হয় এই কারণে অনেক সময় ধরে দোকানের ঠিকানাটা দেখিয়েছিলাম। এখন বলছি, আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাউটার বোর্ড। এটি হচ্ছে পুরাতন Mikrotik রাউটার বোর্ড, যার মডেল হচ্ছে 1100AHX2, X2 1100। এই মডেলের Mikrotik রাউটার বোর্ড পেয়ে যাচ্ছেন আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে। এর কনফিগারেশন কি, জাস্ট মডেল লিখে সার্চ করুন, পেয়ে যাবেন আশা করছি। আর না পেলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করুন, আমরা কনফিগারেশন স্ক্রিনশট দিয়ে আপনাকে পাঠিয়ে দিব। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে একটি ডেলের Monitor, দেখতে পাচ্ছেন ডেলের Monitor, 19 ইঞ্চি Monitor, কোন ব্র্যান্ড? Dell brand. যারা সিসি ক্যামেরা ব্যবহার করতে চান তাদের জন্য এই জাতীয় Monitor পছন্দের শীর্ষে থাকে। আর যারা মনিটরের ভিডিও দেখলেই টিভির দিকে দৌড় দেন যে ভাই এটা মনে হয় টিভি, টিভি কার্ড লাগিয়ে চালানো যাবে, টিভি কার্ড, টিভি, ওয়াইফাই ইত্যাদি ইত্যাদি প্রশ্ন করেন, আসলে এটা তাদেরকে বলবো এটা টিভি না, এটা টিভি কার্ড সেট করে টিভি দেখা আরও ঝামেলার। এর থেকে সরাসরি টিভি কিনে নিন, এটা টিভি না। Monitor এবং টিভি এক জিনিস না, এটা নিয়ে ভিডিও করব সামনে, অপেক্ষা করেন, ইনশাল্লাহ সামনে ভিডিও আসবে। Monitor এবং টিভি আলাদা আলাদা জিনিস। তো এটা আপনারা অনেকেই বুঝতে পারছেন না যে টিভি কি Monitor কি, আশা করবো আস্তে ধীরে বুঝবেন। তবে এটা হচ্ছে Monitor.
এটা কি Monitor? ডেলের Monitor. কত ইঞ্চি Monitor? 19 inch Monitor. এটা কি সমস্যা? এখানে এই যে কালো দাগ আছে আর এই উপর থেকে নিচের দিকে দাগ আছে, এছাড়া তেমন কোনো সমস্যা নেই। এর দাম কত? মাত্র 1200 টাকা, 1200 টাকা। কিভাবে পাবেন? দোকানে এসে দেখবেন এই দাগে আপনার পছন্দ হয় কিনা, কোনো সমস্যা হয় কিনা। পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে চলে যাবেন। Monitor ছাড়া আমরা যে কোনো প্রোডাক্ট এগুলো সবই কুরিয়ারে পাঠাই। Monitor কেন পাঠাচ্ছি না? কারণ এখানে দাগটা কতটুকু মুখে বলে বোঝানো কঠিন, হয়তো ভিডিওতে দেখে নাও পছন্দ হতে পারে, অথবা ভিডিওতে দেখে পছন্দ হয়েছে সামনাসামনি দেখে পছন্দ নাও হতে পারে। এরকম অনেক ভুল ত্রুটি থেকে যায়। তো 1200 টাকার জন্য আসলে আমরা আর কত সার্ভিস দিব? তো এই কারণে বলি যে দোকানে এসে দেখবেন, পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে চলে যাবেন। নিজে আসতে না পারলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা ঢাকাতে আছে তাদেরকে বলবেন, তারা এসে দেখে ক্রয় করে আপনার কাছে পাঠিয়ে দিতে পারবে। ডেলের Monitor ফ্রেশ কন্ডিশনেরও আছে, দাম বেশি। কত দাম? 4500 টাকা। আজকে কত তারিখ? আজকে হচ্ছে 16 তারিখ, 16 সেপ্টেম্বর 2025। স্ক্রিনে তারিখটা বলে দিচ্ছি, এই তারিখটাই হয়তো কখনো উপকারী বন্ধু হিসেবে কাজ করবে। কি কারণ? কারণ এই ভিডিওটা যদি 6 মাস পরেও ভাইরাল হয়, তারিখটা যদি থাকে তাহলে বলতে পারবো ভাই দেখেন ওইখানে তারিখ দেওয়া আছে, কত তারিখে ভিডিও করেছি। যখন আপলোড করি তখন তো উপরে তারিখ দেওয়াই থাকে, অদ্দূর পর্যন্ত আমার কাস্টমাররা আসলে মানে বুঝতে চায় না। এই কারণে বড় করে ফুল স্ক্রিনে তারিখ লিখে দিচ্ছি যাতে বাধ্য হয়ে বুঝতে হয়। এছাড়া আমাদের কাছে এই যে এমসি অ্যাডাপ্টার অনেক আছে, 5 ভোল্টের এমসি অ্যাডাপ্টার, এমসি নেই এই মুহূর্তে, এমসি নেই, শুধু এমসি অ্যাডাপ্টার রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় এমসি অ্যাডাপ্টার যোগাযোগ করতে পারেন, দোকানে আসতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারেন। আমরা Monitor ছাড়া অন্য যে কোনো প্রোডাক্ট কুরিয়ারে পাঠাই, শুধু Monitor পাঠাই না। এর কারণ কি সেটা তো অলরেডি ব্যাখ্যা করলাম। অনুরোধ করব ফোন করবেন সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে এবং সময় পেলে দোকানে আসবেন। বুধবার আমাদের সাপ্তাহিক বন্ধ, বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত দোকান খোলা। আর আমাদের দোকানের ঠিকানা আরেকবার দেখিয়ে দিচ্ছি, সব তথ্য এখানে দেওয়া আছে। আশা করব দোকানে আসতে পারবেন, আমাদের জন্য দোয়া করবেন। শুভকামনা রইল।